Two C HANDICRAFTS প্রত্যেক দিনই নতুন নতুন ডিজাইন নিয়ে আসে। পুরনো নিয়ম থেকে বেরিয়ে এসে নতুন নিয়মে সহজভাবে ব্যাগ তৈরি করে দেখায়। আজকে আমি এই ব্যাগটা অন্য নিয়মে তৈরি করব নতুনভাবে। চলুন তৈরি করে দেখাই। প্রথমে চারটে পুঁতি নিয়ে আমি চারের ফুল তৈরি করেছি, আর কাজটা করছি একটা সুতো নিয়ে। এখানে আমি আর কোনো পুঁতি কমন নিচ্ছি না, আবার চারের ফুল বানাচ্ছি চারটে পুঁতি নিয়ে। এখানে একটু দেখার বিষয়, যে পুঁতি থেকে সুতোটা ছিল সেই পুঁতিতেই আমি সুতোটা নিয়ে নিলাম। এবার আমি সুতোটা অন্যদিকে নিয়ে চলে যাব, অর্থাৎ চারের ফুলের অপোজিটে। এখানেও আমি একই নিয়মে একটা চারের ফুল তৈরি করে নেব, অর্থাৎ চারটে পুঁতি নিয়ে সেম যে পুঁতিতে সুতোটা ছিল সেই পুঁতির মধ্যেই সুতোটা নিয়ে চারের ফুল তৈরি করব। দেখুন চারের ফুল হয়ে গেছে, তিনটে চারের ফুল এখানে হয়েছে। এখানে আগে এবং পরে একটি করে চারের ফুল তৈরি করে নিয়েছি। এবার আমি সুতোটাকে কোন অংশে নিয়ে চলে যাচ্ছি। এই কোন অংশে এসে এক কমন চারের ফুল তৈরি হবে। লক্ষ্য করে দেখুন একটা লম্বা চেন তৈরি হয়েছে যেখানে চারটে কোণ রয়েছে। এই চারটে কোণে এক কমন চারের ফুল হবে, বাকি অংশে দুই কমন চারের ফুল। কিছুক্ষণ লক্ষ্য করে দেখলেই আপনি বুঝতে পারবেন যে অন্য ব্যাগের থেকে এখানে তফাৎটা কী আছে। যখন আমরা একটা চারের ফুল থেকে চারটে চারের ফুল চারদিকে তৈরি করি তখন সেটা চৌকো আকৃতির হয়, সেটা দিয়েও ব্যাগ তৈরি হয়, কিন্তু সেক্ষেত্রে আপনি লম্বা বা চওড়া অ্যাডজাস্ট করতে পারবেন না। এক্ষেত্রে আপনি যদি ব্যাগটা অনেক বেশি চওড়া করতে না চান বা অনেক বেশি লম্বা করতে না চান, সেটা নিয়ন্ত্রণ করতে পারবেন। এই নিয়মটা আপনারা অনেকেই দেখেছেন, দুই কমন চারের ফুল।
ব্যাগটা যখন এক রাউন্ড কমপ্লিট হয়ে যাবে তখন আপনারা বুঝতে পারবেন যে এটা চৌকো বা বর্গক্ষেত্র না হয়ে এটা আয়তক্ষেত্রের মতো হচ্ছে। অর্থাৎ একটা বর্গক্ষেত্রকে ফোল্ড করলে তার চওড়াটা আর বেশি পাওয়া যায় না, লম্বায় ব্যাগটা বেড়ে যায়। এক্ষেত্রে যখন আমি ব্যাগটা ফোল্ড করে তৈরি করব তখন কিন্তু আমি লম্বাটা কন্ট্রোল করতে পারবো, অর্থাৎ লম্বাটা কম রেখে আমি চওড়াটা বাড়িয়ে নিতে পারবো। এক্ষেত্রে অনেকটা সুবিধা পাওয়া যাবে। বা এই নিয়মটা ফলো করলে আমি ব্যাগের সাইজটা আমার মনের মতো করতে পারবো। এখানে দেখুন চারটে কোণে এক কমন চারের ফুল তৈরি হয়ে গেছে। আমরা এবার এই রাউন্ডটা কমপ্লিট করব। এবার দেখুন এর আকৃতিটা। আর এর আগে আমি একটা ভিডিও দিয়েছি, সেখানে একটা চারের ফুল থেকে চারটে চারের ফুল তৈরি করে পুরোটা তৈরি করেছিলাম ডিজাইনটা, সেটা কিন্তু চৌকো আকার হয়েছিল। আবারও আমরা কোন অংশে চলে যাব, যে কোনো জায়গা থেকেই সুতো নিয়ে ডিজাইনটা তৈরি করা যেতে পারে, কিন্তু যারা নতুন তাদের বুঝতে অসুবিধা হবে, তাই আমি কোন অংশে নিয়ে চলে যাচ্ছি যে নির্দিষ্ট একটা জায়গা থাক যেখান থেকে বুঝতে সুবিধা হবে যে শুরুটা কোথা থেকে হচ্ছে। এবার যে নিয়মটা যাচ্ছে সেই নিয়মটা আপনারা অনেকেই দেখেছেন বা তৈরি করেছেন, কিন্তু প্রথমে যেটা করলাম সেটা না করলে কিন্তু এই শেপ আসবে না। যেহেতু নিয়ম একই রয়েছে তাই আর আমি বারবার দেখিয়ে দিচ্ছি না, আমি রাউন্ডটা কমপ্লিট করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কালার দিয়ে এর আলাদা ডিজাইন তৈরি করে নিতে পারবেন। এই রাউন্ডটা এখানে আমি কমপ্লিট করে দিলাম। পরের রাউন্ডে যাচ্ছি, সেই আবারও কোণ থেকেই শুরু করছি। এখানে নিয়মের কোনো পরিবর্তন নেই, যেহেতু কালার দিয়ে কোনো ডিজাইন তৈরি করছি না এই জায়গায়, তাই একই রকমভাবে গেঁথে নিলেই হয়ে যাবে। কোন অংশে এক কমন চারের ফুল, বাকি অংশে দুই কমন চারের ফুল। এই রাউন্ডটাও আমি কমপ্লিট করে দেখিয়ে দিলাম। এবার বাকি রাউন্ড আমি সবুজ পুঁতি দিয়ে করছি, নিয়ম একই, কোন অংশ থেকেই শুরু করেছি। একটা পুঁতি কমনে ছিল, তিনটে পুঁতি নিয়ে চারের ফুল তৈরি করেছি, তারপর দুই কমন চারের ফুল তৈরি হচ্ছে। এবার দেখুন আস্তে আস্তে শেপটা পুরো আয়তক্ষেত্র হয়ে গেছে। এবার যখন আমি ফোল্ড করব তখন কিন্তু আমি চওড়াটা বেশ অনেক পাবো। কোন অংশে এক কমন চারের ফুল। যেহেতু এখানেও নিয়মের কোনো পরিবর্তন নেই, তাই এই রাউন্ডটাও আমি আপনাদের কমপ্লিট করে দেখিয়ে দিচ্ছি। একটা রাউন্ড সবুজ পুঁতির কমপ্লিট হয়ে গেল। আবারও আমি কোন অংশ থেকে আর এক লাইন সবুজ পুঁতি দিয়ে দিচ্ছি। এখানে বলে রাখি, যার যতটা চওড়া মনে হবে সে ততটা রাউন্ড ঘুরিয়ে নেবেন। যেহেতু আমি ব্যাগটা অনেক বড় করছি না, তাই সোনালি পুঁতিতে অনেকটা চওড়া করে দিইনি। আমি এখানে পরপর দু রাউন্ড সবুজ দিয়েছি। আপনাদের পছন্দ মতো আপনারা এক রাউন্ড সবুজও দিতে পারবেন। এই রাউন্ডটাও আমি কমপ্লিট করে নিলাম। ব্যাগের বডিটা তৈরি হয়ে গেল। এবার দেখুন এই ব্যাগগুলো ফোল্ড করার ক্ষেত্রে কি অসুবিধা রয়েছে। চৌকো ব্যাগগুলোর ক্ষেত্রে আপনি যেদিকে পারবেন সেদিকে ধরেই ফোল্ড করে দেবেন, ব্যাগের শেপ একই আসবে। কিন্তু আয়তক্ষেত্রের ক্ষেত্রে এভাবেই ফোল্ড করতে হবে, তবেই ব্যাগটা ঠিকঠাক হবে। অন্যদিকে করলে ব্যাগটা এত সরু হয়ে যাবে যে ব্যাগটা আর ব্যবহার করতে পারবেন না। চলুন এবার ব্যাগের সাইডগুলো জুড়ে নিই। এখানে সাইড জুড়ছি, নতুন সুতো ব্যবহার করছি। কিভাবে গিঁট দিচ্ছি একটু দেখে নিন। যেভাবে আমরা জামা সেলাই করি আমরা সেভাবেই এখানে গিঁটটা দিয়ে দেব, যেহেতু একটা সুতোয় কাজ হচ্ছে। এবার একটা পুঁতির মধ্যে দিয়ে সুতোটা নিয়ে নিয়েছি। সেই পুঁতিটা হলো যেটা আমার ম্যাচ করবে এখানে সেই পুঁতিটা, যে কোনো পুঁতিতেই কিন্তু নয়। প্রথমে একটা পুঁতি দিয়ে জুড়ছি, অপোজিট প্রান্তের সেম পুঁতিতে সুতোটা নিয়ে নিয়েছি। এবার একটা করে পুঁতি কমন নিচ্ছি। এখানে একটা জিনিস লক্ষ্য করে একটু দেখে নেবেন, আমি কিন্তু যে পুঁতির মুখগুলো ব্যাগের ভিতরের দিকে আছে সেই দিকে জুড়ছি, যে মুখগুলো বাইরের দিকে আছে সেখানে কিন্তু জুড়ছি না। দ্বিতীয় লাইনটা আমি দুটো পুঁতি দিয়ে জুড়লাম, তৃতীয় লাইনটা আমি তিনটে পুঁতি দিয়ে জুড়ে নেব। ব্যাগের শেপটা সুন্দর আনার জন্য আমি এই ব্যবস্থা নিয়েছি। আপনারা চাইলে একটা পুঁতি দিয়েও জুড়তে পারেন, দুটো পুঁতি দিয়েও জুড়ে দিতে পারেন। অপোজিট প্রান্তের সেম পুঁতিতে জুড়ছি, কিন্তু যে পুঁতিগুলো ব্যাগের দিকে মুখ করে রয়েছে সেই দিকে আমি জুড়ে দিচ্ছি। এখানে আমি দুটো পুঁতি নিচ্ছি। এখানে আর একটা কথা বলে রাখি, যদি ব্যাগটা আরও চওড়া হয়, যদি আরও কয়েক লাইন জুড়তে হয়, সেক্ষেত্রে আপনারা তিনটে পুঁতির রো একটু বাড়িয়ে নেবেন। যারা এই টাইপের জুড়তে চাইছেন তাদের বলছি, আপনারা তিনটে পুঁতির রো একটু বাড়িয়ে নেবেন, শেষের রোতে এসে দুটো পুঁতি দেবেন। আর যদি এসব না করেন, একটা পুঁতি দিয়েও পুরোটা জুড়ে নিতে পারবেন। যেহেতু আমি সিঙ্গেল সুতোয় জুড়েছি তাই আর এক রাউন্ড ঘুরিয়ে নিচ্ছি ব্যাগটা শক্তপোক্ত হওয়ার জন্য। এই অংশটা প্রত্যেকের ইচ্ছের ওপর নির্ভর করে। আমি ঘুরিয়ে নিচ্ছি বলেই আপনাদের ঘুরিয়ে নিতে হবে এমন নয়, তবে এক্সট্রা সুতো ছিল ঘুরিয়ে নিচ্ছি, ব্যাগটা অনেক মজবুত হবে। দেখুন সাইডের অংশটা খুব সুন্দর জোড়া হয়ে গেছে। আবারও আমি আগের মতো করে গিঁট দিয়ে দিচ্ছি। এক্সট্রা সুতো কয়েকটা পুঁতিতে নিয়ে সুতোটা কেটে দেব। দেখুন ব্যাগের সাইডের অংশটা কত সুন্দর দেখতে লাগছে। ব্যাগের শেপটা এইরকম এসেছে। একটু চওড়া করে জুড়লে ব্যাগের মধ্যে স্পেস বেশি পাওয়া যায়। তিনটে পুঁতি দিয়ে আর একটা রো বাড়িয়ে নিতে পারবেন যদি চওড়া করেন। এদিকের অংশটাও আমি জুড়ে নিয়েছি। এবার আমরা হ্যান্ডেলটা জুড়ে নেব। এখানে বলে রাখি, এই ধরনের ব্যাগগুলো বেশিরভাগ ক্ষেত্রেই হ্যান্ডেল ছাড়া কয়েন purse হিসাবে ব্যবহার হয়। তবে কেউ চাইলে এতে হ্যান্ডেল জুড়ে নিতে পারেন, আবার কেউ লম্বা হ্যান্ডেল যে আছে মেটালের সেগুলোও জুড়ে নিতে পারবেন। আমি এখানে পুঁতি দিয়ে হ্যান্ডেল জুড়ে দেখিয়ে দিচ্ছি। হ্যান্ডেল জোড়ার সময় দুদিক থেকে পুঁতি সমান সমান গুনে দেখে নেবেন, তা না হলে ব্যাগটা বাঁকা দেখতে লাগবে।
ওদিকে আমি যে ফুলে জুড়েছিলাম এদিকেও আমি ফুল গুনে সেখানেই জুড়ছি। ওদিকে একটা ফুল পরে আমি জুড়েছিলাম, এদিকেও আমি একটা ফুল পরে জুড়ে নিচ্ছি। দুদিক থেকে সমান পুঁতি বাদ দিয়ে হ্যান্ডেলগুলো জুড়তে হবে। ব্যাগের মধ্যে কি করে কাপড় বসাতে হয়, চেন বসাতে হয় সেটা আর আমি দেখিয়ে দিচ্ছি না, তার অনেক ভিডিও রয়েছে আমার চ্যানেলে, একটু দেখে নেবেন। আর আমি ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দিয়ে রাখবো। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এই সংক্রান্ত আরও কিছু তথ্য জানার থাকলে প্লিজ কমেন্ট সেকশনে একটু লিখে দেবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের এপিসোডে আরও একটা নতুন putir bag নিয়ে। ততক্ষণের জন্য টাটা।